Hey viewers, welcome to my channel. আশা করি সকলেই ভালো আছেন। আপনারা তো সকলে জানেন Dogs আজকে বাইন্যান্স সহ অনেকগুলো এক্সচেঞ্জারে একসাথে লিস্টিং হতে যাচ্ছে এবং আজকে 6টার সময় বাংলাদেশি টাইম 6টা, সন্ধ্যা 6টায় এটা লিস্টিং হবে এবং ট্রেডিংটা স্টার্ট হবে। সো আমি আজকের এই ভিডিওতে আপনাদেরকে একটা ট্রিক্স শেয়ার করব, যেই ট্রিক্স ব্যবহার করে আপনারা যে যত কয়েনই কালেক্ট করছেন না কেন বা ক্লেম করছেন না কেন সেটা ডাবল প্রফিট করতে পারবেন। হ্যাঁ, কীভাবে আপনারা এটা ডাবল প্রফিট করতে পারেন বা প্রফিটটা অনেক বেশি করতে পারেন সেটার একটা ট্রিক্স শেয়ার করব। এই ট্রিক্সটা আপনারা অ্যাপ্লাই করলে ইনশাল্লাহ আপনারা ভালো একটা প্রফিট হবেন। আর তার আগে সবাইকে রিকোয়েস্ট করবো, যারা এখন পর্যন্ত আমাদের টেলিগ্রাম চ্যানেলকে জয়েন হন নাই, মাস্ট বি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। ভিডিও ডিসক্রিপশনে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক প্রোভাইড করা থাকবে, সেখানে সমস্ত আপডেটগুলো পেয়ে যাবেন সেই চ্যানেলে। আচ্ছা, এবার আসি যে আপনাদের কোন ট্রিক্সটা অ্যাপ্লাই করলে আপনারা Dogs থেকে ডাবল প্রফিট নিতে পারবেন। আচ্ছা, ট্রিক্সটা অ্যাপ্লাই করার আগে বলে দিই, সেটা হোক বাইন্যান্স, বাইবিট, Gate.io, Bitget, যেটাই হোক না কেন সেম ট্রিক্সটা আপনারা অ্যাপ্লাই করবেন। প্রথমত ট্রিক্সটা কি সেটা আগে একটু বলে দিই, তারপরে অ্যাপ্লাইটা কীভাবে করবেন সেটা বলে দিই। আচ্ছা, ট্রিক্সটা হলো, ধরেন যখন এই টোকেনটা লিস্টিং হবে, আপনারা যে যত কয়েন পাইছেন, সবার কয়েন এক্সচেঞ্জ যারা আছে, আপনারা কি করবেন, ইনস্ট্যান্ট সাথে সাথে এটাকে সেল করে দেবেন। একদম ইনস্ট্যান্ট সাথে সাথে সেল করে দেবেন। কারণ কি, এটার হিউজ পরিমাণে একটা কমিউনিটি আছে এবং যারা নর্মালি ফ্রি এয়ারড্রপ করে তারা কিন্তু সাথে সাথে সেল করে দেয়। এখন আপনি যদি আগেই হোল্ড করতে চান তাহলে কি হবে, দেখেন প্রথম অবস্থায় এটার সেলিং প্রেশার 80% থাকবে, 80%ই থাকবে এটার সেলিং প্রেশার, মানে সেল হবে। যেই প্রাইসের লিস্টিং হোক না কেন দেখবেন কিছুক্ষণের ভিতরে এটা ডাউনে চলে গেছে। তার মানে আপনি যদি শুরুতেই হোল্ড করেন তাহলে কিন্তু আপনার প্রাইসটা ডাউনে চলে গেলো, তারপর আপনাকে একটা লং টাইম ওয়েট করতে হতে পারে আপনাদের ভালো একটা প্রফিট নিতে হলে। বাট আপনারা যে ট্রিক্সটা অ্যাপ্লাই করবেন, যখনই টোকেনটা লিস্টিং হবে, ট্রেডিং শুরু হবে, ইনস্ট্যান্ট সাথে সাথে সেল করে দেবেন। সেল করে দিলে কি হবে দেখবেন কিছুক্ষণ পরে গিয়ে যেই প্রাইসে সেল করছেন তার থেকে অনেক বেশি ডাউনে চলে যাবে প্রাইস। কেন? এর কারণ হলো, দেখেন নর্মালি ফ্রি এয়ারড্রপে এখানে তো হিউজ পরিমাণে কমিউনিটি আছে, অনেকেই এখন এক্সচেঞ্জারে নিয়ে নিয়েছে, ইনস্ট্যান্ট সেল করবে। যখন এত পরিমাণ সেলিং হবে তখন ওই সেলিং প্রেশারের কারণে, সেলিং বেশি হওয়ার কারণে প্রাইসটা ডাউন চলে যাবে, এটা অনায়াসে চলে যাবে। আচ্ছা, নট কয়েনে কী হয়েছিল যদি আপনারা একটু ফলো করেন, not coin যখন লিস্টিং হয়েছে তখন কিন্তু সেখানে হিউজ পরিমাণ একটা সেলিং প্রেশার হয়েছিল। এই সেলিং প্রেশার হওয়ার কারণে সেটার প্রাইস কিন্তু ডাম্পে চলে গেছিলো এবং যখন ফ্রি ইউজাররা, ফ্রি এয়ারড্রপরা সেল শেষ হয়ে গেছে কয়েক ঘন্টা বা একদিনের ভিতরে সেল হয়ে যাওয়ার পরে প্রাইসটা কিন্তু অনেক বেশি ডাউন হয়েছে। এবং যখন সবার সেল করা হয়ে গেছিলো তারপরে গিয়ে কিন্তু ইনভেস্টররা, ট্রেডাররা কিন্তু ট্রেড করে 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 বা সেখানে হিউজ পরিমাণ বাইং অপশন যাওয়ার কারণে সেটা কিন্তু প্রাইসটা পাম্পে চলে যায় এবং ডাবল প্রাইস চলে যায়। তো নর্মালি কিন্তু ডক্সেও ঠিক এরকম হবে, যখন এটা লিস্টিং হবে তখন ইনস্ট্যান্ট এখানে সেলিং প্রেশার পড়বে, প্রাইস চলে যাবে, তারপরে গিয়ে আবার পাম্প করবে। তাহলে এক্ষেত্রে আপনাদের ডাবল প্রফিট বা প্রফিট বেশি পাওয়ার ট্রিক্সটা কি? ট্রিক্সটা হলো এটা, যখনই লিস্টিং হবে ইনস্ট্যান্ট সেল করে দেবেন, যেই প্রাইসে হোক সেল করে দেবেন। সেল করে দেওয়ার পরে গিয়ে যখন প্রাইসটা ডাম্পে চলে যাবে, অনেক বেশি নিচে চলে আসবে, তখন আপনারা ঠিক যেই ডলার দিয়ে আপনারা সেল করলেন ওই ডলারটা দিয়ে আবার বাই করে ফেলবেন। আবার বাই করে ফেললে কী হবে, তারপরে গিয়ে যখন আবার পাম্প করবে তখন আবার সেটা সেল করে দেবেন। মাঝখান থেকে আপনাদের প্রফিটটা দুই দিক থেকে হলো, একটা হলো ডক্স থেকে পেমেন্ট পাইলেন, আরেকটা হলো একটা ট্রিক্স অ্যাপ্লাই করে আপনারা আরও ডাবল প্রফিট করতে পারলেন। এটা হলো মূল ট্রিক্স। আচ্ছা, এখন ট্রিক্সটা কীভাবে অ্যাপ্লাই করবেন? ট্রিক্স অ্যাপ্লাই করার জন্য ফার্স্ট অবস্থায় আপনারা যে কোনো এক্সচেঞ্জারে থাকেন না কেন, আপনারা স্পট ওয়ালেটে চলে যাবেন। যাওয়ার পর এখান থেকে সার্চ বক্সে লিখে দেবেন ডক্স। তো আমি এখানে লিখে দিলাম মনে করেন ডক্স। তো এরকম ডক্সে আপনারা ক্লিক করবেন। যেহেতু এখন ডক্সটা এখন পর্যন্ত ট্রেডিং শুরু হয় নাই, যার কারণে আমি মনে করেন এই প্রাইস এটা দিয়ে আমি আপনাদেরকে দেখাই। দেন আমরা চলে যাবো ট্রেডিং অপশনে। যাওয়ার পর ইনস্ট্যান্ট সেল করার জন্য যে কাজটা করতে হবে, এখানে সেলে যেতে হবে। আর এখানে লিমিট অপশন আছে, এখানে আপনারা মার্কেট অপশন দিয়ে দেবেন। মার্কেট দিলে কি হবে, এখানে যেই প্রাইস থাকবে ইনস্ট্যান্ট উইদিন সেকেন্ড এটা সেল হয়ে যাবে। তার মানে আমরা সেলিংয়ে যাব, এখানে যাওয়ার পর মার্কেট অপশন সিলেক্ট করে দেবো, আর এখানে যেই প্রাইসটাই থাকবে না কেন সেটা অটোমেটিক্যালি ইনস্ট্যান্ট সেল হয়ে যাবে। তারপর আমরা কি করব, এখানে টান দিয়ে ধরে যতটুকু অপশন আছে 100% আমরা সেল করে দেবো। তো অথবা আপনারা 50% সেল করতে পারেন, এটা আপনার ইচ্ছা। 100% সেল করে দেবেন। সেল করে দেওয়ার পরে এই সেল অপশনে বসাইলে ইনস্ট্যান্ট অটোমেটিক্যালি সেল হয়ে যাবে। সেল হয়ে যাওয়ার পর আপনারা আবারও নজর রাখবেন, I mean আপনারা এটা পর্যালোচনা করতে থাকবেন। যখন দেখবেন প্রাইসটা অনেক বেশি কমে গেছে, সেমভাবে বাই অপশনে এসে যে ডলারটা আপনারা সেল করলেন, আপনাদের নতুন করে ইনভেস্ট করতে হবে না, ওই ডলার দিয়ে আপনারা আবার এখানে বাই করে দেবেন। বাই করে গিয়ে তারপর আপনারা হোল্ড করতে পারেন। হোল্ড করলে দেখবেন আপনাদের প্রফিটটা ডাবল হতে পারে ইনশাল্লাহ। সো এই একটা ট্রিক্স, এই একটা অ্যাপ্লাই যদি আপনারা করেন তাহলে ইনশাল্লাহ আপনারা প্রফিট পেতে পারেন। ধন্যবাদ সবাইকে। আশা করি ট্রিক্সটা আপনাদের কাছে ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।